সূরা আল বাকারা আয়াত নাম্বার সত্তর থেকে আশি, মোট দশ আয়াত। সূরা বাকারা আয়াত নম্বর সত্তর। তারা বলল, আমাদের জন্য আপনার প্রভুকে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলুন গরুটি কি ধরনের। আমরা সংশয়ে পড়েছি, আমাদের কাছে গরু তো একই রকম এবং ইনশাল্লাহ নিশ্চয়ই আমরা পথ পাব। সূরা বাকারা আয়াত নম্বর একাত্তর। মুসা বললেন, তিনি বলেছেন, উহা এমন এক গাভী যা জমিনে চাষে ও খেতে পানি সেচের জন্য ব্যবহৃত হয়নি, সুস্থ ও নিখুঁত। তারা বলল, এতক্ষণে তুমি সত্য কথা এনেছো। যদিও তারা জবাই করতে উদ্যত ছিল না, তবুও তারা উহাকে জবাই করল। সূরা আল বাকারা আয়াত নম্বর বাহাত্তর। স্মরণ করো যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে এবং পরস্পর দোষারোপ করেছিলে, অথচ তোমরা যা গোপন করেছিলে আল্লাহ তা প্রকাশ করে চাইছিলেন। সূরা আল বাকারা আয়াত নম্বর তেহাত্তর। অতঃপর আমি বললাম, এর কোনো অংশ দ্বারা মৃত ব্যক্তিকে আঘাত করো, এভাবে আল্লাহ মৃত জীবিত করেন এবং তার নিদর্শন তোমাদেরকে দেখাতে দেখান যাতে তোমরা ভেবে দেখো। সূরা বাকারা আয়াত নম্বর চুয়াত্তর। অতঃপর তোমাদের অন্তর কঠিন হয়ে গেল, উহা পাথর কিংবা তদপেক্ষাও কঠিনতর, এবং কতক পাথর এমনও আছে যে তা থেকে নহর প্রবাহিত হয়, এবং কতক পাথর আছে এমন যে উহা বিন্দর হওয়ার পর তা থেকে পানি নির্গত হয়। আবার কতক পাথর এমনও আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে। বস্তুত তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে গাফিল নন, অর্থাৎ অজ্ঞাত নন। সূরা আল বাকারা আয়াত নম্বর পঁচাত্তর। হে ইমানদারগণ, তোমরা কি এমনও আশা করো যে তারা তোমাদের কথা ঈমান আনবে যখন তাদের একদল আল্লাহর বাণী শ্রবণ করত ও জ্ঞাত হবার পর জেনে শুনে উহা বিকৃত করত? সূরা আল বাকারা আয়াত নম্বর ছিয়াত্তর। আর যখন তারা মুমিনদের সংস্পর্শে আসে তখন বলে, আমরা ঈমান এনেছি। আবার যখন গোপনে পরস্পরের সঙ্গে মিলিত হয় তখন বলে, আল্লাহ তোমাদের কাছে যা ব্যক্ত করেছেন তা কেন ঈমান তাদেরকেও বলে দাও, এ দ্বারা তোমাদের রবের সামনে তোমাদের বিরুদ্ধে প্রমাণ দাঁড় করার তোমরা কি তা বোঝো না? সূরা আল বাকারা আয়াত নম্বর সাতাত্তর। তারা কি জানে না যে তারা যা গোপন রাখে কিংবা প্রকাশ করে নিশ্চিতভাবে আল্লাহ তা জানেন? সূরা আল বাকারা আয়াত নম্বর আটাত্তর। তাদের মধ্যে কতিপয় নিরক্ষর মূর্খ লোক আছে যারা মুখে পাঠ করে, কিতাব সম্বন্ধে কোনো জ্ঞান নেই, তারা মিথ্যে ধারণায় মগ্ন। সূরা আল বাকারা আয়াত নম্বর উনআশি। সুতরাং সে লোকদের জন্য কঠিন শাস্তি যারা নিজ হাতে কিতাব লেখে এবং সামান্য মূল্য পাবার আশায় এক বলে, এটা আল্লাহর নিকট থেকে এসেছে।
কি তোরে ভয় পাচ্ছিস আমায়?
অতএব শাস্তি তাদের জন্য তাদের হাত যা রচনা করছে, শাস্তি তাদের জন্য যা তারা উপার্জন করে। সূরা আল বাকারা আয়াত নম্বর আশি। তারা বলে, কয়েকদিন ব্যতীত অগ্নি আমাদের স্পর্শ করবে না। হে মুহাম্মদ, আপনি বলুন, তোমরা কি আল্লাহতে কোনো অঙ্গীকার নিয়েছো? সুতরাং আল্লাহ তার অঙ্গীকার কখনো ভঙ্গ করেন না, কিংবা তোমরা আল্লাহ সম্বন্ধে কিছু বলছো যা তোমরা জানো না।